শাস্ত্র অনুযায়ী dashahara বা ganga dashahara তিথিকে পুণ্যতিথি বলা হয়। আজ পাঁচই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি। দিনটি প্রবল তাৎপর্যপূর্ণ। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পবিত্র ganga নদী এই দিনই স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। যদিও অন্য মতে অক্ষয় তৃতীয়ার দিন maa ganga মর্তে অবতরণ করেছিলেন। শুধু ধর্মীয় তাৎপর্য নয়, দশহরার সাংস্কৃতিক তাৎপর্য কম নয়। দেশ জুড়ে এই দিনটিতে শ্রী শ্রী গঙ্গা পূজা হয়। মা গঙ্গাকে এদেশের ধর্মীয় সংস্কৃতিতে পাপনাশিনী, কলুষনাশিনী মনে করা হয়। এটি মূলত হিন্দু ধর্মীয় উৎসব, যা ganga অবতীর্ণ দিন হিসাবে উদযাপিত হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পবিত্র ganga নদী এই দিনেই স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হওয়ার ফলে রুক্ষ পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলা। নমস্কার, আমি mrinal buxy, আমার youtube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আরও একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে কমেন্ট করে ও লাইক আইকন প্রেস করে আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে এবং পাশের নোটিফিকেশান বেল প্রেস করে দেবেন, তাহলে পরবর্তীকালে আমার নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এখন আমি চলে এসেছি বরানগর মালো রাজবংশী মৎস্যজীবী সমিতি পরিচালিত শ্রী শ্রী গঙ্গা পূজার প্রাঙ্গণে।
ওম শ্রী শ্রী ভগবতী গঙ্গা প্রাণয় প্রাণা ওম আং হ্রিং টং জং রং লং বং সং সং ওম আং সং শ্রী গঙ্গা ওই জীবিয়াস্তানি ওম আং হ্রিং টং জং রং লং বং সং সং ওম গঙ্গা ওই সর্বন্দিয়াস্তানি ওম আং হ্রিং টং জং রং লং বং সং সং মামতি সতি সতি খানা খানা ইয়ং কৃষ্ণ কৃষ্ণ স্বাহা। ওম মনোজ্যোতি তামো বাজস্বা বৃহস্পতি দ্রব্যস্তামং বিশ্বদেবানন্দতামো প্রতিষ্ঠা। ওম
তিনশো বছরের পুরনো এই পূজা পনেরো বাই এক প্রাণকৃষ্ণ সাহা লেন, কলকাতা ছত্রিশ, কুটিঘাটের জয়মিত্র কালীবাড়ির খুব কাছেই অনুষ্ঠিত হয়।
গন্ধং মনোহরং বিদ্যাং নারায়ণেকং সর্বতনাম গঙ্গা ওই বিশ্বরূপা বিশ্বমৃতা ওম নাগরাজায় নমঃ। গন্ধপুষ্পে ভাস্করায় নমঃ। ভাস্করায় নমঃ। অমেতে গন্ধপুষ্পে বুধনে নমঃ। বধনে নমঃ। অমেতে গন্ধাপুষ্পে নমঃ। নারায়ণ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বস্থান গতোপিবা যৎসরে পৌণ্ডরীকাক্ষং সভাজ্য শুচি মা ভব মা ভব বাচি মা ভব মা ভব হৃদি সরন্তি ভব সর্বে রাজ্যেষু নমস্তি মাধব পরম বিষ্ণু পাদপদ্মা দেবী সর্বপাপ প্রাণশিনী ত্রাহি মাং সর্ব পাপেভ্য নারায়ণী প্রসীদ মে। এষ গন্ধ পুষ্পাঞ্জলি ভগবতী গঙ্গায় নমঃ। একটা প্লাস্টিক নাও, ফুলের প্লাস্টিক নাও, ফুলের। মহাদেবী গঙ্গে বিপথগামিনী পাপ মস্মণি মহাপুনি অগ্নি bhagirath প্রণাহিমা। এষ গন্ধ পুষ্পাঞ্জলি ভগবতী গঙ্গায় নমঃ। অনাদিশি মাতর্গঙ্গে প্রসীদ মে। এষ গন্ধ সদ্যপাতক সমহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা রক্ষদা গঙ্গায় পরমাগতি পরমন্ত্রহীনাং বিনাহীন বিধিহীনং চ তদ্ভবে পূর্ণং ভবতু তৎসর্ব তৎপ্রসাদং প্রেক্ষতি আবাহনং ন জানামি নৈব জানামি বিচরণং বিসর্জনং ন জানামি তর্পণঙ্গে অক্ষরে পুণ্ডরীকাক্ষং সমাধ্যং ওম ভবন্তু ভূয়ান্তু ওম স্বস্তি ভবন্তু দিব্যবান্তু ওম স্বস্তি
এখানে মা গঙ্গার পাশাপাশি জঙ্গলের অন্যান্য দেবদেবী সহ রাজা ভগীরথেরও পূজা হয়। শাস্ত্র অনুযায়ী bhagirath ছিলেন সাগর রাজার প্রপৌত্র, যিনি কঠোর তপস্যা বলে ভগবান শিবকে সন্তুষ্ট করে শিবের জটায় মা গঙ্গাকে ধারণ করে মর্তে আনয়ন করেছিলেন। এখন আমরা এই পুজোর পুরোহিতের কাছ থেকে জেনে নেব এই গঙ্গা পুজোর মাহাত্ম্য এবং এই গঙ্গা পুজো কিভাবে প্রবর্তন হয়েছে তার কিছু কথা।
হাজার হাজার বছর আগে থেকে মহাপুরাণ অন্তর্গত যে গঙ্গা পুরাণ পাওয়া গেছে, সেখানে থেকে বলা হয়েছে দেবী ভগবতী যখন জন্মেছিলেন তার সাথেও আর একটা কন্যা জন্মেছিল তার মায়ের। তার প্রথম পুত্রী হচ্ছে গঙ্গা। এই গঙ্গা নদীতে এমনিভাবে কিন্তু আসেনি, দুর্বাসা মুনির অভিশাপের থেকে তিনি কিন্তু গঙ্গার জন্মরূপে সৃষ্টি হয়েছে। তো এই গঙ্গা দেবী এত তীব্র প্রভাব ছিল যে মহাদেব ধারণ করতে বাধ্য হয়েছিল। কিন্তু মহাদেবকেই ধারণ করতে হলো কেন? আদিরও আদি কালও হ্যাঁ, তিনি না অন্ত আছে, না কিছু তার কখনো বিনাশ ঘটবে, না কখনো তিনি সৃষ্টি হয়েছে, তাই জন্য তিনিই একমাত্র ধারণ করতে পারতেন। তাই জন্য মহাদেব তাকে ধারণ করেছিলেন। এবং কিছু সময় পর এই bhagirath যখন গঙ্গা দেবীর পুজো করতে অস্বীকার করে, তখন তার সমস্ত ভাইয়েরা ডুবে মারা যায় এবং গঙ্গা পরম পরম স্পর্শে তিনি গঙ্গা থেকে তখন মর্তকে মর্ত থেকে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন এবং ঘণ্টাবাদ্যের মাঝখানে গঙ্গার পুজো করেন এবং তার সমস্ত সাত জন্মের পাপ, সাত পুরুষের পাপ উদ্ধার করে এবং সমস্ত পুরুষকে তিনি মুক্তি দেন। এভাবেই গঙ্গা পুজো শুরু হয়। ঠিক আছে।
বরানগর মালো রাজবংশী মৎস্যজীবী সমিতির এক প্রবীণ সদস্য শ্রী শঙ্কর দাস মহাশয় জানালেন, এই পূজা প্রায় তিন পুরুষের পুজো। এই পূজার বয়সকাল প্রায় তিনশো বছর অতিক্রান্ত।
এটা আমাদের জঙ্গলের হ্যাঁ দেবতা।
শুরু। আচ্ছা,
হ্যাঁ, প্রথমত মা মনসা আছে, হ্যাঁ, ওপাশে বাবা সাহেব আছে, হ্যাঁ, তারপরে এখানে আমাদের বনবিবি আছে, হ্যাঁ, তারপরে আপনার বিশ্বলক্ষ্মী মা আছেন, হ্যাঁ, তারপরে ওখানে মানে সে সেরা মানে এ, হ্যাঁ, এই চার পাঁচ রকম দেবদেবী জঙ্গলের যারা বসবাস করেন, হ্যাঁ, তা এই মা তাদের সঙ্গে হ্যাঁ একত্র হয়ে মানে আমরা এখানে পুজো করি।
ওম বৈরাগে নমঃ, নৈসর্গায় নমঃ, অধর্মায় নমঃ, আজ্ঞানায় নমঃ, অবৈরাগ্য নমঃ, হরিসর্গায় নমঃ, আজ্ঞানায় নমঃ, অবৈরাগ্য নৈসর্গায় নমঃ, অবৈরাগ্য নমঃ, ওম অনন্তায় নমঃ, নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম ওম নমঃ পরমাত্মা ওম নমঃ।
হ্যাঁ,
এটা কত বছরের পুজো?
এইটা আমাদের অন্তত মোটামুটি চার পুরুষ ধরে মানে আমরা এখানে পুজো করছি।
ওম গাং নমঃ,
অতীতে আপনার এখানে মাটির মানে ঘট পুজো করা হতো, হ্যাঁ, তারপরে যুগে যুগে পরিবর্তন আসার পর হ্যাঁ এটাকে প্রতিমাতে আমরা পুজো আরাধনা করি।
ওম গাং ওম গাং নমঃ, ওম গাং নমঃ, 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 গাং নমঃ।
তারপরে এখানে একটা চালা ঘর ছিল, এখন সম্প্রতি এই মানে হ্যাঁ ইমারত তৈরি করা হয়েছে, তার মধ্যেই এই পুজো করা হচ্ছে।
এই পুজো তাহলে ধরে নেওয়া যায় কত বছরের পুজো?
আর পুজোটা অন্তত কিছু না হলেও তিনশো বছরের পুজো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
ওম অগ্নায় স্বাহা, ওম সমায় স্বাহা, ওম অগ্নি সমাভ্যাং স্বাহা, ওম অগ্নে ত্বং সৃষ্টিকৃতি স্বাহা, ওম বৈশ্বানরত অমৃত কবিগুণ সম্প্রজ্ঞাং ইহবালে তত্ত্বস্থ সদা সদা স্বাহা। বৈশাবৈ ওম গাং গঙ্গা ওই স্বাহা, ওম গাং গঙ্গা ওই ওম গাং গঙ্গা ওই ওম ভগীরথা ওই স্বাহা, ইদং ভগীরথা ওই ওই ওম ভগীরথা ওই স্বাহা, ইদং ভগীরথা ওই ওম ভগীরথে স্বাহা, ইদং ভগীরথে ওই ওম ভগীরথে স্বাহা, ওম ভগীরথে ওই ওম ত্র্যম্বকং যজামহে। ওম প্রজাপতে স্বাহা, ওম ইন্দ্রায় স্বাহা। ওম সমাভ্যাম সমাভ্যাম স্বাহা। ইন্দ্রাদিপাল স্বাহা।